যে কোনো কাজ দেখবেন শুরু করার আগে একটু ভয় ভয় লাগে, এটা স্বাভাবিক। এমনকি পরীক্ষা, যারা পরীক্ষা দেন, বিশেষ করে যদি মৌখিক পরীক্ষা হয় আর যদি চাকরির ইন্টারভিউ হয়, সব ক্ষেত্রে দেখবেন যাওয়ার আগে আলাদা একটা ভয় ভয় কাজ করে। আমরা ধরেন যতদিন জেলে যাই নাই, রিমান্ডে যাই নাই, বাস্তবতা এটা বড় ভয় লাগতো। এমনকি জেলখানা যে কেমন, এটাও আসলে আমার অতীতে দেখার অভিজ্ঞতা হয় নাই। যখন ধরে নিয়ে গেল, এখন নিয়ে প্রথমে ঢুকালো সে কাউন্টার টেরোরিজমের সেই কয়েদখানা, যেগুলোকে পুলিশের বা ডিবির আয়নাঘর বলে পত্রপত্রিকা ইদানিং রিপোর্ট করেছে, সেখানে নিয়ে ঢুকালো। ভাবলাম আরে এটাই আবার জেলখানা কিনা, এখানেই কি বাকি জীবন থাকা লাগবে কিনা আল্লাহ ভালো জানে। সেখান থেকে যখন কোর্ট গারদে নিয়ে ঢুকালো, আর কোর্ট গারদের তো এমন নিকৃষ্ট অবস্থা, যারা গিয়েছেন ভালো রকম জানেন, সুস্থ রুচির কোনো মানুষ সেখানে 5 মিনিটও থাকতে পারবে না। এমন কোনো নেশাদ্রব্য মনে হয় নাই যেই নেশাদ্রব্য সেখানে সেবন করা হয় না। আর বাথরুম তো সুবহানাল্লাহ মাশাআল্লাহ, ওই বাথরুমে যদি একবার কেউ যায় বমি আটকে রাখতে পারবে কিনা আল্লাহ ভালো জানে। এখন কিভাবে সেখানে নেশাদ্রব্য সাপ্লাই হয় ওটা আমার আর বলে দেওয়া লাগবে না, যারা বোঝার এমনিতেই বোঝে। আরে অনেক সময় মাদকের মামলা দিয়ে জেলে ঢোকায়, আরে মাদকের মামলা দিয়ে জেলে ঢুকাইয়েছো কেন? বলবে তাকে সংশোধন করার জন্য, ভালো রাখার জন্য। রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, এটা কিন্তু জেলখানার উপরে লেখা থাকে। বাহ কি সুন্দর waz নসিহত, রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। বাস্তবতা হলো বাইরে নেশা করতে গেলে বহুত প্যারা আছে, কে দেখে ফেলে, কে ঝামেলা করে ফেলে, কে পুলিশরে কল দেয়। কেউ যদি আরামে মাদক সেবন করতে চায় তার জন্য জেলখানার চাইতে উত্তম কি জায়গা হতে পারে? বাস্তবে খালি পয়সা থাকলে চলবে, আর কিছু লাগবে না। কোন মাল লাগবে? কেরানীগঞ্জে গেলাম, এখন এক লোক এসেছে, হুজুর কি লাগবে বলেন দেখি। এখন এক গাঁটটি মালটাল নিয়ে এসেছে, ফেরিওয়ালার মতো আর কি। আমরা তো খাঁচায় বন্দি হুজুর মানুষ বলে, বাকি সবাই খোলা, বাকি আমরা যেহেতু হুজুর মানে চিড়িয়াখানার জন্তুর মতো খাঁচায় বন্দি করে রেখেছে। এখন নিয়ে এসেছে, হুজুর কি মাল লাগবে? আমি বললাম কি আছে আপনার কাছে? বলল খালি নারী দিতে পারবো না, বাকি সবই জেলখানায় পাওয়া যাবে। মানে নারীটাই না ঢুকাতে পারবে না, তাও ঢুকায়, টাকা পয়সা বেশি হলে কিভাবে কিভাবে, এগুলো নিয়ে মাঝে মধ্যে মিডিয়া রিপোর্টও চলে। লেকিন এটা তো জানে যে হুজুর মানুষের আর কয় টাকাই থাকবে, তো ঠিক আছে ওটা বাদ, লেকিন আর কি লাগবে? শব্দ বুঝতে পারছেন তো, আর কি লাগবে? বাকি সবকিছুরই ব্যবস্থা আছে। তো এমন আলোর পথ দেখানো দেখায় মাশাআল্লাহ, চোর বের হয় ডাকাত হয়ে, ডাকাত বের হয় খুনি হয়ে, খুনি বের হয় রাজনীতিবিদ হয়ে।
বলবেন এটা আবার কেমন কথা? হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় বটে ভাই। দেখবেন বিগত আমলগুলোতে বাংলাদেশে ডাকাতি অনেক কমে গিয়েছিল, এটা বাস্তব, আমি স্বীকার করি, আপনারা করেন বা না করেন। বাংলাদেশের ডেঞ্জার জোন যেগুলো আছে, যেখানে রাতের বেলা মানুষ চলতে ভয় পায়, আমি নিয়মিত চলেছি, যেই কয়দিন মাহফিল করেছি নিয়মিত চলেছি, আমি নাম নিয়ে নিয়ে বলতে পারবো যে ওই যে ওই এলাকা ডেঞ্জারাস, ওখানে একসময় বক্তারা গেলেও রাতে ফেরার সাহস করতো না, রাতে থেকে সকালে আসতো, কারণ ডাকাতরা বক্তাদের পেলে একটু আলাদা খাতির যত্ন করে, কারণ জানে যে হুজুররে ধরলে কিছু না কিছু তো পাওয়া যাবে। এমনও ঘটনা আছে যেই এলাকার লোকেরা মাহফিল করিয়েছে, ওই এলাকার কিছু ডাকাতি রাস্তায় ধরে মালপানি সব রেখে দিয়েছে। তো এই যে বিগত আমলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কারাগারে যাওয়ার আগে আমার একটা অভিজ্ঞতা আছে আপনাদের এই গাজীপুরেই, জীবনে একবার ডাকাতির শিকার হয়েছি, ভালো রকম ক্ষতি হয়েছে, লেকিন এই কারাগার থেকে আসার পরে বা এই লম্বা সময়ে দ্বিতীয় কখনো ডাকাতের মুখও আমি দেখি নাই। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো, ডাকাতি করতে তো রিস্ক আছে, ডাকাতরা যদি রাজনীতিবিদ হয়ে সুন্দরভাবে মাল কামাতে পারে, হুদাই পেরেশানি করার কি দরকার আছে? এখন আবার ডাকাতি কেন বেড়েছে? জবাব একই বাক্যের মধ্যে আছে, ডাকাতি বাড়ে নাই, আরে ডাকাতি বাড়ে নাই, এত বাড়া বেড়েছে। মানে প্রায় দিনে আমরা দেখতে পাচ্ছি, নিজে শিকার হচ্ছে না আলহামদুলিল্লাহ, কিন্তু গাড়ি একটা ভাঙা, কিরে ভাই কি হয়েছে? হুজুর অমুক জায়গায় ডাকাত ধরেছে। আর এক গাড়ি দেখি সবাই থামিয়ে থামিয়ে সতর্ক করছে, কিরে ভাই কি হয়েছে? এই রোডে যায়েন না, ডাকাতি হয়েছে। মানে ডাকাত প্রচুর বাড়া বেড়েছে। এত ডাকাত আসলো কোত্থেকে বোঝেন না, কোত্থেকে এসেছে? ধান্দা পানি তো বন্ধ হয়েছে, এজন্য এখন রাস্তাঘাট বন্ধ করে পকেট ভরার ফিকির করছে। কষ্ট পাচ্ছেন নাকি অনেক? কষ্ট পেলেই বা কি করার আছে? আর আমার কামই হলো কষ্ট দেওয়া, আমি তো আছি কষ্ট দেওয়ার ঠিকাদারি নিয়ে। কারণ হকের কথা বলবেন আর বাতিলের কষ্ট হবে না, এটা হতেই পারে না। সেই হক আবার কেমন হক, যেই হক বাতিলের কলিজা আঘাত করতে জানে না। তাহলে বলছিলাম যে আল্লাহ জানিয়ে দিলেন যে যারা সবরের পরিচয় দেবে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও দুনিয়ার বুকে। তাহলে জমিনের বুকে চলতে চাইলে সবর করা লাগবেই লাগবে। অনেকে ভাবছে লড়াই শেষ, ঝামেলা শেষ, এখন তো আমাদের পায়ের উপর পা তুলে বসার দিন চলে এসেছে। মাথায় গেঁথে রাখেন, মুমিনের লড়াই শেষ হবে না মৃত্যুর এক মুহূর্ত আগেও। যতদিন বেঁচে থাকবেন, নবী বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিনের জেলখানা। কাশিমপুরি আর কি, কেরানীগঞ্জি আর কি, গোটা দুনিয়াটাই মুমিনের জন্য জেলখানা। ছোট জেলখানা, এগুলো ছোট, মানে জেলের মধ্যে আবার জেল থাকে। আমরা বলতাম জেলের ভেতর জেল, তার নাম সেল। জেলে দুই রকম জায়গা থাকে, একটা হলো ওয়ার্ড, ওয়ার্ড মানে এখানে অনেক মানুষ একসাথে থাকে, 40 জন, 50 জন, 60 জন। আর সেল মানে এগুলো ফাঁসির আসামি রাখে, কন্ডেম সেল, এক এক রুমে এক একজন রাখা নিয়ম, আমাদেরকেও রেখেছে। কিন্তু হুজুর এত ধরা ধরেছে, এক রুমে একজনের সুযোগ নেই, 4 জন, 5 জন, 7 জন পর্যন্ত রেখেছে। তো জেলের ভেতর জেল, তার নাম সেল। মুমিনের বিবেচনায় গোটা দুনিয়াটাই জেল, তার মধ্যে কাশিমপুর, কেরানীগঞ্জ এগুলো হলো জেলের ভেতরের জেল।
এজন্য জেল নিয়ে আলাদা পেরেশানি কাজ করেন আলহামদুলিল্লাহ। তো গ্রেফতারির আগে একটা আতঙ্ক কাজ করতো, কি না কি জানি, কেমনে জানি মারবে, কেমনে জানি লটকাবে, কেমনে জানি জিজ্ঞাসাবাদ করবে। লেকিন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যখন গ্রেফতার করেই নিয়েছে, নেওয়ার পর যখন দিনের পর দিন চলে যাচ্ছে আর হুমকি ধমকি।